পার্লারের নামে ব্ল্যাকমেইল, অসামাজিক কার্যকলাপ আর প্রতারণার অভিযোগ উঠেছে নরসিংদী সরকারি কলেজের প্রধান ফটকের ঠিক উল্টো পাশেই অবস্থিত Priya beauty care makeover and training সেন্টারের বিরুদ্ধে। মানহীন পণ্য এবং অদক্ষ কারিগর দিয়ে কাজ চালানো হচ্ছে বলেও অভিযোগ করেছে ভুক্তভোগীরা।
আমার বিরুদ্ধে যত অভিযোগ করা হয়েছে সকল অভিযোগই মিথ্যা।
ফাহমিদা খুশবু প্রিয়া দু হাজার একুশ সালে নরসিংদী সরকারি কলেজের প্রধান ফটকের সামনে সৌন্দর্য পিপাসুদের সেবার জন্য প্রতিষ্ঠা করেন এই পার্লারের।
নরসিংদীর বিষয়টা হয়েছে কি, আমি খুব ছোট মানুষ, খুবই সাধারণ ফ্যামিলির একটা মেয়ে। আমি পড়াশোনার পাশাপাশি বিজনেস দিয়েছি।
সামাজিক যোগাযোগ মাধ্যমে অফারের নামে প্রতিনিয়ত চটকদার বিজ্ঞাপন দিতে থাকেন।
এখন এইটাই অনেকে সহ্য করতে পারছে না যে বান্দি টাইপের কতগুলো মানুষ আছে।
পাশাপাশি নিজের পার্লারের রিভিউ প্রতিনিয়ত সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করতেন। নারীরা কিছুটা ছাড়ের আশায় পার্লারে ভিড় করতে থাকেন, কিন্তু তার কথায় আর কাজে কোনো মিল পায়নি সেবা প্রত্যাশীরা, এমনটাই অভিযোগ করেছে। ভুক্তভোগীরা জানিয়েছে, পার্লারে প্রশিক্ষণপ্রাপ্ত বা সার্টিফাইড কোনো বিউটিশিয়ান নেই। প্রসাধনী সামগ্রীর প্রচারণায় ইম্পোর্টেড দাবি করা হলেও বাস্তবে নিম্নমানের বা স্থানীয় পণ্য ব্যবহার করা হচ্ছে। তাছাড়া সেবার বিপরীতে গ্রাহকদের কাছ থেকে নেওয়া হচ্ছে হাজার হাজার টাকা।
তিনি পরে।
হাইড্রা ফেসিয়াল করতে গিয়েছিলাম, দেন হচ্ছে ওনারা অফারে আর কি দিয়েছিল ফেসিয়ালটা, তো তখন আমি গিয়েছিলাম। তারপর আর কি আমার ফেসে দেখি করার শেষে যে লাল লাল হয়ে আছে, আমার মুখে মনে করেন অনেক প্রবলেম দেখা দিয়েছে, গোটা গোটা হয়ে গেছে, লালচে লালচে হয়ে গেছে ফেসিয়ালটা করার পর। তারপর দেন আমি ওনাদেরকে জিজ্ঞেস করলাম, আপু ফেসিয়াল করে তো মানুষ আরও মুখ ক্লিন করার জন্য, ভালো রাখার জন্য, তা আমার এক্ষেত্রে এরকম হলো কেন? ওনাদের তারপর আমি জিজ্ঞেস করার পর ওনারা যেমন আমাকে চিনেই না, আমি যেমন ওনাদের পার্লারে যাই নাই, দেন হচ্ছে আমাকে চিনেই না। কি কী বলবো, ওনাদের তো প্রোডাক্ট ভালো হলে তো ভালো হইতো।
এছাড়া কখনো অভিযোগ করলে বিপরীতে ভুক্তভোগীরা উপহার হিসেবে পেত বাজে ব্যবহার। কোনো প্রশিক্ষণপ্রাপ্ত কর্মী ছাড়া লেজার মেশিন ব্যবহারের অভিযোগ রয়েছে পার্লারের বিরুদ্ধে, যাতে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে নারীরা।
আমি তো ওখানে আমার বোনের জন্য তিন ঘন্টা ছিলাম। পার্লারটা আমি ঘুরে ঘুরে অবজার্ভ করতেছিলাম, তো দেখলাম যে ফেসিয়াল করতেছে একজন, ফেসিয়াল করে রেখে গেছে একটা টিস্যু। তো আমার চোখে পড়লো যে ওই টিস্যুটা দিয়ে ওরা দেখছে আবার অনেকজন ক্লায়েন্টকে ওরা ফেসিয়াল করতেছে। এই জিনিসটা আমার চোখে পড়ছে ফার্স্ট। তো আমার বোনের কাজ শেষ তিন দিন পর আবার চুল ওয়াশের জন্য চলে গেছি। তো ওখানে যাওয়ার পর দেখলাম যে ওয়াশের পর আমার বোনের চুল একদম খারাপ অবস্থা হয়ে গেছে। মানে আমি যে চোদ্দো হাজার টাকা দিয়ে সার্ভিসটা নিলাম, ওই সার্ভিসটা হয় নাই। তো যখন আমি ওনারকে জিজ্ঞাসা করলাম পার্লার স্টাফদেরকে, তখন ওরা মানে কথা বলতেছে না। তো আমি ওনার ওই মালিককে জিজ্ঞাসা করলাম যে আমার এত টাকা দিয়ে সার্ভিস নিলাম, চুলগুলো ঠিকঠাক হলো না কেন, চুলগুলো আর পাম্প হয়ে গেছে। তো ওই মালিক মানে আমাদেরকে যেখানে ইয়ে করবে, সেইখানে উনি আমাদের সাথে রুডলি ব্যবহার, এক প্রকারের এক ধরনের ঝগড়া সৃষ্টি হয়ে গেছে। মানে উনি এটা স্বীকারই করতে চাচ্ছে না ওনার প্রোডাক্টের সমস্যা, উনি ভোং বাং বলতেছে চুলের সমস্যা, এই প্রবলেম। তো দেখা যাচ্ছে এক কথায় দুই কথা ওনার সাথে আমাদের আমার আমার বোনের অনেক ধরনের ঝামেলা হয়। তো মহিলা ঝামেলার মধ্যে আমাদেরকে অখাদ্য গালিগালাজ সে দেওয়া শুরু করছে, যা একজন পাড়ার মধ্যে আমরা যাই স্যাটিসফাই হওয়ার জন্য বা টাকা দিয়ে আমাদের নিজেদের পরিপূর্ণ অন্যরকম করার জন্য, তো ওখানে গিয়ে যদি আমাদের ঝগড়া করতে হয় বা একটা পার্লার ওনার হয়ে যদি ওনার মুখ দিয়ে মানে অশ্লীল ভাষা, তারপর ওনার ব্যবহার এত রুড ছিল, মানে কি বলবো। এখন আমার কথা হচ্ছে উনি পার্লার চালায় সেবা দেওয়ার জন্য, এটা একটা নারীদের সেবার জিনিস, এখানে সুন্দর হতে যায় সবাই। ওখানে গিয়ে যে ফেসিয়ালের মধ্যে যে একটা প্রবলেম করলো, যে একই টিস্যু আরেকজনকে দিল, যে ওনার স্কিন আর অন্যজনের স্কিন তো অন্যরকম। এখন এই যে পার্লারগুলো ওরা ওপেন করে করে দেখা যাচ্ছে আমাদের মতো অনেক মানুষ যায় বিশ্বাস করে যে আমরা ওখানে গিয়ে অন্যরকম কিছু হব। এখন ওরা যে আমাদের যে এই উল্টাপাল্টা কাজ করে দেয়, আমার বোনের চুল এখনও নষ্ট হয়ে গেছে, ঠিক হয় নাই।
এদিকে নরসিংদী শহরের প্রাণকেন্দ্র উপজেলার মোড়ে অর্ধ কোটি টাকা ব্যয়ে bio skin care and makeover নামে আরও একটি রাজকীয় পার্লার উদ্বোধন করতে যাচ্ছেন আলোচিত ফাহমিদা খুশবু প্রিয়া। তুর্কি স্টাইলে নান্দনীয় ডিজাইনের পার্লারটিতে বিভিন্ন ধরনের বিদেশি মেশিন ব্যবহার করা হয়েছে। পাশাপাশি পার্লারটির ভেতরে রয়েছে সুইমিং পুল। এত বড় বাজেটের পার্লারটির উৎস নিয়ে ইতোমধ্যে জনমনের আলোচনার জন্ম দিয়েছে। এছাড়া পার্লারের কর্মীদের মধ্যেও রয়েছে অসন্তোষ। রেস্ট রুমে যখন তারা বিশ্রাম করেন তখন সেখানে থাকা সিসিটিভি ফুটেজ দিয়ে তাদের ব্ল্যাকমেইল করার অভিযোগও করা হয়। কর্মীদের ন্যায্য বেতন না দেওয়া, দারিদ্রতার সুযোগ নিয়ে নানান অসদাচরণ করা হয় এবং চুক্তির নামে নির্যাতনের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। এমনকি নিজের ব্যক্তিগত কাজ করানো সহ পার্লারের আড়ালে অসামাজিক কার্যকলাপেরও অভিযোগ করেছেন কর্মীরা।
অনেক ক্লায়েন্টরা আসে, ধরেন লং সার্ভিস নিলে তারা রেস্ট নেয়, অনেক অনেকভাবে বসে থাকে বা শুয়ে থাকে। ইভেন আমরা স্টাফরাও যখন অনেক সময় অনেকে আমাদের রেস্ট রুম আলাদা একটা আছে, তো ওই রুমে যখন আমরা বিশ্রাম করি ওইখানে তো সিসিটিভি সিসিটিভি আছে, তো ওইখান থেকে বিভিন্ন ফুটেজ আমরা অনেক সময় অনেকভাবে শুয়ে থাকি বসে থাকি, ও ওই জিনিসগুলো উনি ক্লিপগুলো আলাদা করে মোবাইলে রেখে দেয়, ছবি বা ভিডিও এরকম করে রাখে। তখন এইসব ছবি ভিডিও এগুলো দিয়ে দিয়ে ব্ল্যাকমেল করে যে ছাইরা দিব, ওই করবো সেই করবো, এইসব কিছু বলে। স্বাভাবিক এটা অস্বস্তিকর ব্যাপার। আর তিন বছরের জন্য কন্ট্যাক্ট করে নেয়, ধরেন আমি কাজ পারি না, আমি নতুন ওদের এখানে গেলাম, ওরা আমার সাথে কন্ট্যাক্ট করে নেয় তিন বছরের জন্য। কন্ট্যাক্ট করার পরে পার্লারের কাজের পাশাপাশি ওরা আমাদের ওর বেডরুমের কাজ, আদার্স আর অন্যান্য কাজ করায়, অনেক কাজই করায়। এমনিতে মেয়েদের পার্লারে ভাইয়া ছেলেরা ছেলেদের ঢোকানো নিষেধ, কিন্তু উনি নিয়ে আসতো মাঝে মাঝে, এটা প্রাইভেসি নষ্ট হইতো আমাদের স্বাভাবিকই।
তার আর ওইটা হচ্ছে যে যে পার্লারটা দোতলায়, উনি উপরে থাকতো, তিনতলাতে উনি থাকতো। তো ওনার সাথে যে মেয়েটা থাকতো উনি আবার ওনার পাশের বেডেই থাকতো, মানে ওরা এক একই তালাতে আর কি দুইটা রুমে থাকতো। ওনাকে ঘুমের ওষুধ খাওয়াইছে, এমন কিছুটা খাওয়াই অসুস্থ করে উনি ওনার বয়ফ্রেন্ডকে নিয়ে এসে ওর সব টাইম স্পেন্ড করছে আর কি। আমি যেহেতু ভিতরে কাজ করি, আমি তো জানি প্রোডাক্ট সম্পর্কে। উনি বলে যে বাইরের প্রোডাক্ট আনে, কিন্তু মেনলি এটা বাইরের না, নর্মালি দোকান থেকেই নর্মাল প্রোডাক্টগুলো ইউজ করা হয়। ইভেন যখন ব্লিচ মারা হয়, ফেসিয়ালে ব্লিচ মেরে দেয়, ওইটা আমাদের স্টেশন থেকেই কিনাই না, ক্লায়েন্টদের মুখে মাইরা দেয় আর কি। উনি অফারে দেয় বেশি, কিন্তু অফারে ভালো মানের প্রোডাক্টটা দেয় না। হাইড্রা ফেসিয়ালেরও অনেক ক্লায়েন্ট আছে, ওরা আইসা করে কইরা যাওয়ার পরে ওনারা বিচার নিয়ে আসে যে উনি তো স্যাটিসফাইড না। দশটা কাজ হলে আটটা কাজেরই কমপ্লেন আসে যে কাজটা তো ওরা মানে ক্লায়েন্টরা স্যাটিসফাইড হইতো না, যে পরিমাণে ওরা আশা করে ওই পরিমাণে পাইতো না, মানে ভুলভাল মেডিসিন দিয়ে ইউজ করে, অনেকে চুল নষ্ট করে দেয়। রিবন্ডিং করতে আসলে টাকা তো প্রচুর পরিমাণে রাখে, কিন্তু ওই অনুযায়ী সার্ভিসটা দেয় না। একটা প্রোডাক্টের অরিজিনালটা যে প্রাইস হবে, কপিটা তো অবশ্যই সেই প্রাইসে হবে না। তো উনি কপিটাই নিয়ে আসে, এনে তারপরে ইউজ করা হয়। আর স্টেশনের পণ্যের প্রাইস কেমন এটা তো আমরা সবাই জানি। নর্মাল ফেসিয়াল কিটগুলা, ব্লিচগুলো, এগুলো কত প্রাইস এটা তো আমরা সবাই জানি। ক্লায়েন্টদেরকে ধরেন ব্লিচ মেরে, অবশ্যই ফেসিয়ালে ব্লিচ মারে স্কিনটা নষ্ট করে দেয়। ওরা যখন পরবর্তীতে আবার আসে এটা নিয়ে, তো ওরা এটা নিয়ে ভালো বিহেভ করে না, ওদের সাথে খারাপ ব্যবহার করে। ধরেন চুলের ক্লায়েন্ট আসলো, অনেকের সময় অনেকে আসে যে যে আমার চুলটা তো করে গেলাম এত টাকা দিয়ে, ভালো একটা রেজাল্ট পাইলাম না, তো সেক্ষেত্রে ওরা খারাপ ব্যবহার করে। নর্মাল প্রোডাক্টগুলো উনি কিনে আনে, কিন্তু উনি বলে উনি দুবাই বা আদার্স মালয়েশিয়া এরকম দেশ থেকেই নিয়ে টিয়ে আসে, ইম্পোর্ট করে নিয়ে আসে, তারপর প্রোডাক্টগুলো ইউজ করে। কিন্তু এরকমটা হয় না। নর্মাল ফেসিয়ালের যে প্রোডাক্টগুলো এগুলো স্টেশন থেকে কিনে আনে, এনে তারপরে মানে হিউজ একটা প্রাইসে উনি সার্ভিসটা দেয়।
তবে এসব অভিযোগ অস্বীকার করেছেন প্রিয়া। তিনি জানিয়েছেন, তার বিরুদ্ধে আনীত সকল অভিযোগ মিথ্যা।
আমার বিরুদ্ধে যত অভিযোগ করা হয়েছে সকল অভিযোগই মিথ্যা। নরসিংদীর বিষয়টা হয়েছে কি, আমি খুব ছোট মানুষ, খুবই সাধারণ ফ্যামিলির একজন মেয়ে, আমি পড়াশোনার পাশাপাশি বিজনেস দিয়েছি। এখন এইটাই অনেকে সহ্য করতে পারছে না যে বাঙ্গি টাইপের কতগুলো মানুষ আছে নরসিংদীতে, নিজেরা হচ্ছে অনেক বাঙ্গি মনে করে। আমি কোনো বাঙ্গি না, আমি হচ্ছে চেরি ফল ছোট কিন্তু চেরি ফল দামে বেশি, আর হচ্ছে বাঙ্গি হচ্ছে অনেক বড় কিন্তু ষাট টাকা আশি টাকা কেজি। আর সিসি ক্যামেরায় আমি কেউ যদি বলতে পারে যে আপু আমাকে ব্ল্যাকমেলিং করেছে, আমার ভিডিও ফুটেজ নিয়েছে, তাহলে বলবেন আসতে। আমার এখানে যারা সার্ভিস দিচ্ছে তাদের কোনো সার্টিফিকেট নাই। আমি হচ্ছে যাদেরকে আমার এখানে সার্ভিস দিচ্ছে সবাইকে আমি নিজে কাজ শিখাই, তারপরে সার্ভিস দিই। আমার এখানে যারা হচ্ছে যাদের ডিভোর্স হয়ে গিয়েছে বা ফ্যামিলিগতভাবে সমস্যা আছে, সেই সমস্ত মেয়েদেরকে এনে টাকা দিয়ে প্রতি মাসে মাসে রেখে তারপরে কাজ শিখাই। আর আমি এছাড়াও আমি প্রতি চার মাস পাঁচ মাস পরে পরে এক একটা ক্লাস করাই, আমার পেজে ভিডিও আছে। তাদের থেকে তাদেরকে যখন আমি ক্লাস করাই তখন কিন্তু আমি নিজে সার্টিফিকেট দিই। তো আমি যেহেতু নিজে অন্য মানুষ পার্লার দিবে তাকে সার্টিফিকেট দিতে হবে, তো আমার যারা এখানে জব করবে তাদেরকে কি আমি সার্টিফিকেট দেওয়ার যোগ্যতা রাখি না? আমার কিন্তু মাত্র গত পরশু ডিসকাউন্ট শেষ হয়েছে। তো আপনি আজকে আসছেন, আমাকে কিন্তু মানে দুই সপ্তাহ আগে বা এক গতকালকেও জানানে যে আমার এখানে আসবেন, হঠাৎ করে আসছেন। তো আপনি যেহেতু হুট করে আসছেন, আমি যদি ঢাকা থেকে প্রোডাক্টস আনি তার পরবর্তীতে আমার অন্তত ছয় সাত ঘন্টা সময় লাগবে, কুরিয়ার করলেও আগামীকালকে আসবে। তো আমার পার্লার যে প্রোডাক্টসগুলো আছে এগুলো দেখবেন, দেখার পরে যদি আপনার কাছে মনে হয় যে না এইগুলো মানসম্মত না, তাহলে আপনি যে কোনো পদক্ষেপ নিতে পারেন। আর ডিসকাউন্ট দিয়েছি, আমার যে মেশিনারিজগুলো আছে হাইড্রা ফেশিয়ালে আমরা সাধারণত ডিসকাউন্টটা দিই। আমার পার্লারে হেয়ারের কাজ বেশি হয়, আমার পার্লারে হেয়ারের যেই সমস্ত প্রোডাক্টস আছে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি নরসিংদী অন্য কোনো পার্লারে নেই। আমার এখানে ষোলো জন জব করে, তো ষোলো জনের থেকে যদি আপনার কাছে দশজন বা ছয় জনই কমপ্লেন করতো আপনি আমাকে বলতে পারতেন, একজন দুইজন তো হতেই পারে। যে মেয়েদের আর্থিকভাবে সমস্যা হয় তাদেরকে হচ্ছে একটা কন্ট্যাক্টের মাধ্যমে রাখা হয়, যেন আমি তাকে আমার বেস্টটা শিখাতে পারি এবং আমি যেন তার থেকে তাকে যা শিখালাম তাদের যেন তিন বছর আমার ক্লায়েন্টদেরকে সার্ভিস দিতে পারি। আর নয়তো বা আমি কেন কাউকে ফ্রি কাজ শিখাবো।
এদিকে বিশেষজ্ঞরা বলছে, ত্বক বা চুলের ট্রিটমেন্ট দিতে হলে বিউটি সেক্টরে প্রয়োজন প্রশিক্ষণ, মানসম্পন্ন প্রসাধনী এবং নিরাপত্তার মানদণ্ড মেনে চলা। আর পার্লারগুলোর যোগ্যতা, অভিজ্ঞতা এবং পণ্যের মান যাচাই না হলে যে কোনো গ্রাহকই ভয়াবহ স্বাস্থ্য ঝুঁকিতে পড়তে পারেন।
তো এখন হচ্ছে প্রায় আমরা পেশেন্ট পাচ্ছি হচ্ছে বিভিন্ন হোয়াইটেনিং প্রোডাক্ট ইউজ করে স্কিন ড্যামেজ করে আমাদের কাছে আসা, ইভেন হচ্ছে স্কিন ড্যামেজের কারণে বিভিন্ন স্কিন ডিজিজ পর্যন্ত হয়ে যাচ্ছে, tinea, others contact dermatitis, skin irritation, even আলসারেশনও হয়ে যায়। কারণ আমরা হচ্ছে দিন শেষে সব মেয়েরা একটু সুন্দর থাকতে চাই, কিন্তু হচ্ছে সৌন্দর্যের জন্য আমাদের কোথায় যাওয়া উচিত বা কোন প্রোডাক্ট ইউজ করা উচিত সেটা আসলে আমরা অনেকেই জানি না। না জানার কারণে আমরা হচ্ছে বিভিন্ন পার্লার বা অনেক ডাক্তারের কাছে বা হচ্ছে যারা জানেন না বা ইভেন ফার্মেসি থেকেও আমরা হচ্ছে বিভিন্ন ক্রিম বা হোয়াইটেনিং প্রোডাক্ট নিয়ে আমরা হচ্ছে সেটা আমাদের নিজের শরীরে মাখছি, মুখে মাখছি একটু সুন্দর হওয়ার জন্য। এই সৌন্দর্য খুঁজতে যেয়ে হচ্ছে মহিলাগুলো সাফার করছে আর কি।
সৌন্দর্য চর্চার পার্লারগুলোতে সনদবিহীন হাতে লেজার বা স্কিন ট্রিটমেন্ট গ্রাহকদের ফেলছে ভয়াবহ স্বাস্থ্য ঝুঁকিতে। প্রতারণা, ব্ল্যাকমেইল আর অনিয়ম পরিণত হয়েছে অবাধ ব্যবসায়। তদারকি ও লাইসেন্স যাচাই না হলে ভুক্তভোগীর তালিকা আরও বাড়বে, এমনটাই আশঙ্কা বিশেষজ্ঞদের। জিয়াউর রহমান, Jugerchinta.